নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া সাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের বিশেষ করে যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অধ্যয়নরত আছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে যে বার্ষিক পরীক্ষার গ্রহণ সংক্রান্ত কিছু নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড কর্তৃক, এবং সেখানে বার্ষিক পরীক্ষার সিলেবাস কোন বিষয়ে কতটুকু অধ্যায় এবং কিভাবে প্রশ্নপত্র হবে এবং কিভাবে প্রশ্নের মানবন্টনগুলো হবে, সব কিছুর একটা কাঠামো এখানে বর্ণনা করা হয়েছে। সুতরাং আমরা সেটা একটু খেয়াল রেখে সামনের দিকে অগ্রসর হব। বিশেষ করে বিগত দিনগুলোতে আমরা ক্লাসে পড়ে ক্লাসে শেষ করলাম আর বাড়িতে এসে সেটা প্র্যাকটিস করি নাই। এখন কিন্তু যেহেতু বার্ষিক পরীক্ষা নেওয়া হবে, সেখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন, সঠিক উত্তর, পাশাপাশি ছোটো এবং বড় প্রশ্ন মিলে প্রায় 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আমাদের প্রত্যেককে গুরুত্ব সহকারে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে এবং বাড়িতেও কিছু পড়াশোনা করতে হবে। এমনিতেও যারা একটু মনোযোগী এবং যাদের গার্জিয়ান একটু সচেতন রয়েছেন তারা বাড়িতে পড়া করেছেন, কিন্তু যারা দুর্বল টাইপের এবং বাড়িতে পড়া করার ক্ষেত্রে একটু গড়িমসি করতেন তাদের জন্য এই নির্দেশনা। আশা করি বাকি 2 থেকে 3 মাস যে সময়টুকু থাকবে এই সময়ে যদি আমরা একটু গুরুত্ব দিই তাহলে ইনশাআল্লাহ আমাদের রেজাল্ট কোনো অংশে খারাপ হবে না। তো আমি এখানে বিশেষ করে আপনাদের জন্য প্রত্যেকটি সাবজেক্টের কীভাবে প্রস্তুতি নিতে হবে তার বিষয়ে সময় সময়ে ধারাবাহিক বিভিন্ন রকমের ভিডিও টিউটোরিয়াল বানিয়ে ইউটিউবে আমার চ্যানেলে আপলোড করব। পাশাপাশি আপনার কমেন্ট সেকশনে এবং আপনার ডেসক্রিপশনে প্রত্যেকটা সাবজেক্টের উপর যেই বোর্ড কর্তৃক যে নির্দেশনা এবং যে সিলেবাস দিয়েছে আমি সেই সিলেবাসটাও আপনাদের জন্য ডাউনলোডেবল ফাইল হিসেবে সেখানে রেখে দেব। আপনারা জাস্ট সেটা ক্লিক করবেন আর ডাউনলোড করে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বিশেষ করে আমার গণিত ক্লাস ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটি ক্লাস এখানে আপলোড করা হবে। সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন আর আমার চ্যানেলকেও সাপোর্ট করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরীক্ষায় ভালো করার তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।